তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছে ভরসা এন্টারপ্রাইজে একটা ডেলিভারি আছে মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাশি D I four wheel type tractor mat সিরিজের। তো এই গাড়িটার সঙ্গে একটা রোটার আছে, সেটাও ডেলিভারি হবে। আপনারা ভিডিওটা দেখবেন। আর আপনাদের এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তো দেখুন পেছনে রোটারটা একটু দেখছে, তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু তুলে দেওয়া আছে, টপ লিঙ্ক হিচ সব তুলে দিয়েছে, পেছনে রোটার লাগানো আছে।
ওগুলো শুধু আমি নিয়ে নেবো, আমাকে অটোর কাজের ওগুলো। হ্যাঁ, আমি লাগিয়ে রেখেছি।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে একটা ফটোশ্যুট চলছে। তাছাড়া লোনের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে, জাস্ট আজকে ডেলিভারি দেখতে পাচ্ছেন গাড়িটা বের হচ্ছে এখন ডেলিভারি করার জন্য। তো বন্ধুরা এই গাড়িটা খুব কম দামের মধ্যে ছাড়া হলো। আপনারা যদি এইরকম গাড়ি আরও নিতে চান তো কন্ট্যাক্ট করতে পারেন, অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন। তাছাড়া এই গাড়িটা ডেলিভারি হচ্ছে আজকে ভরসা এন্টারপ্রাইজ, ডাক বাংলা, বাহাদুরপুর মোড়, বড়ুয়া থেকে। এখন আমাদের কাছে স্বরাজ আটশো পঞ্চান্ন ফোর হুইল নিউ মডেল আছে, ন মাসের গাড়ি। তাছাড়া এই গাড়িটার বর্তমান দাম পড়লো ছ লাখ চল্লিশ হাজার টাকা রোটার সহ, এবং এই গাড়িটা লোনে নেওয়া হলো। তো আপনারা যদি এরকম নিতে চান কন্ট্যাক্ট করুন। তো কাকা গাড়িটা নিলেন? এই গাড়িটা আপনি নিলেন?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়? গোকর্ণ। কী কী নিলেন গাড়ির সঙ্গে?
গাড়ির সঙ্গে লোটার লোটার গাড়ি।
আচ্ছা।